আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানে টমেটো চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ছাদ বাগানে কিভাবে টমেটো চারা রোপণ করবেন এবং কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে গাছে অধিক ফলন ধরাবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। টমেটো সারা বিশ্বের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। আমাদের দেশে টমেটো চাষের উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। ইংরেজি অক্টোবর মাস থেকে ছাদ বাগানে আমরা টমেটো চাষ করতে পারি। টমেটো চারার মধ্যে যখন ছয় থেকে আটটি পাতা এভাবে বের হবে, অর্থাৎ এক মাস বয়সের চারা হবে, তখন আমরা যে কোনো পাত্রে এই চারাগুলা লাগিয়ে নিতে পারি। ছাদ বাগানে টমেটো চাষের ক্ষেত্রে আমি যে সারটা তৈরি করেছি সেটা হচ্ছে গোবর সার। দশ থেকে বারো দিন রোদের মধ্যে শুকিয়ে এই সারটা তৈরি করে নেবেন। যদি আপনার বাড়িতে গোবর সার না থাকে তাহলে আপনারা বাজার থেকে কম্পোস্ট সার এগুলা প্যাকেট কিনে এনে মাটির সাথে এই সারটা মিশিয়ে নেবেন। তারপর আপনারা যে কোনো পাত্রের মধ্যে চারাগুলা লাগিয়ে নেবেন। দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার নিয়ে আপনারা চারাগুলা রোপণ করতে হবে। দশ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে বাড়িতে ফেলে দেওয়া বালতি অথবা ক্যারট অথবা আপনারা এভাবে টবের মধ্যে চারাগুলা রোপণ করে নিতে পারেন। হাইব্রিড জাতের টমেটো লাগানোর চেষ্টা অবশ্যই করবেন, এতে করে চারা গাছের রোগ বালাই থেকে চারা গাছকে রক্ষা করতে পারবেন। এক একটা পাত্রের মধ্যে এক থেকে দুইটি চারা রোপণ করবেন। দুই থেকে তিন ইঞ্চি গভীরে চারার মধ্যে যে শিকড়টা রয়েছে সেগুলা নিচের দিকে ভালোভাবে পুঁতে দেবেন। আর চারা রোপণের সাথে সাথে চারা গাছের মধ্যে অবশ্যই গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। চারাটা অবশ্যই বিকেলবেলা রোপণ করবেন। আর ছাদ বাগানে যে সকল স্থানে রোদ পড়ে সেই সকল স্থানে আপনারা চারাগুলা রাখবেন। নিয়মিত এরকম চারা গাছের মধ্যে আট থেকে দশ দিন সেচ প্রয়োগের পর আপনার চারা গাছগুলো এভাবে সুস্থ সবল হয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো আমাদের চারা গাছের বয়স যখন বিশ থেকে বাইশ দিন বয়স হবে তখন আমরা চারা গাছের মধ্যে অন্যান্য যে সকল সার প্রয়োগ করতে পারি। বাড়িতে থাকা আপনারা কলার খোসা ভিজিয়ে সাত দিন ভিজিয়ে আপনারা গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন, অথবা দশ দিন পর পর কম্পোস্ট সার আপনারা গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। ডিমের খোসা আপনারা সিদ্ধ করার পর সেই ডিমের খোসা একদিন রোদে শুকিয়ে গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। এতে করে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। আর চারা গাছের গোড়ার দিকে মাটিগুলো এভাবে হালকা করে দেবেন। তবে গোড়ার দিকে যে শিকড়গুলো রয়েছে সেগুলা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে কেটে না যায়। আমি আমার টমেটো গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে যে সারগুলা প্রয়োগ করব সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো বালতির কিনারার দিকে মাটিগুলো হালকা করে নিই এবং চারদিকে ছোট্ট পরিসরে একটা রিং প্রস্তুত করে নিই। যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই সারটা আপনারা হাফ মুঠ পরিমাণে অল্প পরিসরে এক একটা বালতির মধ্যে অথবা টবের মধ্যে এভাবে প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে।
গাছকে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। তো এগুলো হাফ মুঠ পরিমাণে অর্থাৎ পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণে এক একটা পাত্রের মধ্যে আপনারা প্রয়োগ করবেন। গুরুত্বপূর্ণ যে সারটা হচ্ছে সেটা হচ্ছে গোবর সার, অর্থাৎ গবাদি পশুর গোবর শুকিয়ে এই সারটা তৈরি করে নিই। আপনারা এই সারের মধ্যে পেয়ে যাবেন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ গাছের বিভিন্ন পুষ্টি উপাদান এই সারটা থেকে পেয়ে থাকে। এক একটা পাত্রের মধ্যে আপনারা দুইশো থেকে পাঁচশো গ্রাম পরিমাণে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই সারটা প্রয়োগ করতে পারেন। তো এই সারগুলো প্রয়োগের কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার চারা গাছের মধ্যে ফুল আসা শুরু হয়ে যাবে। সার প্রয়োগের পর গোড়ার দিকে মাটিটা অবশ্যই ভিজিয়ে দেবেন। টমেটো গাছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে সাকারিং। এটা হচ্ছে আপনার টমেটো গাছে গোড়ার দিকে যে কুশি বের হবে এবং গোড়ার দিকে যে পাতাগুলো রয়েছে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দেবেন। এতে করে গোড়ার দিকে আলো বাতাস লাগবে এবং উপরের দিকে প্রচুর পরিমাণে টমেটো ফুল আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যারা বাড়িতে শখের বাগান করে থাকি, আমরা যদি এইভাবে পরিচর্যার মাধ্যমে টমেটো চাষ করতে পারি তাহলে আমরা কিন্তু এভাবে পরিবারের চাহিদা পূরণ করতে পারবো আর গাছে এরকম টমেটোর ফলনে ভরপুর করে নিতে পারবো। রাসায়নিক সার ছাড়াও আপনারা শুধুমাত্র জৈব সার প্রয়োগের মাধ্যমে এভাবে ফলন ধরাতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।